শীতের দিনে হচ্ছে নানান রকম সমস্যা, না রোদে থাকা যাচ্ছে এখন বর্তমানে, না হচ্ছে ছাওয়ায় যাওয়া যাচ্ছে। মানে যখন ছাওয়ায় যাচ্ছি তখন ঠান্ডা লাগে, আর রোদে আসলে গরম লাগে, কী যে ব্যাপার। তাও রোদটাই ভালো লাগে, কিন্তু এত রোদে বসে না খাওয়া যাবে না, পিঠ ফিট একদম পুড়ে যাবে। তো খিদা পাই গেছে, এখন বাজে কয়টা, 10:45 বাজে, এখনও কিচ্ছু খাই নাই সকাল থেকে, এখন হচ্ছে খাইতে হবে। রান্না অনেকক্ষণ হয়ে গেছে না মা? আধা ঘন্টা আগে রান্না হয়ে গেছে। ও মা, ভাত বাড়া আছে আমার?
হ্যাঁ,
তো আমার ভাতও বাইরে রাখছে, আমি হচ্ছে ভিডিও এডিট করে ভিডিও ছাড়লাম, তার জন্য একটু দেরি হলো, নাহলে আমি অনেকক্ষণ আগে খাই নিতাম, খিদা লাগছিল। তো যাই হোক, এখনও দেরি না করে সোজা রান্নাঘরে যাই, রান্নাঘর থেকে খাবারটা নিয়ে আসি, নিয়ে এসে একদম বসে পড়ি খাইতে, ঠিক আছে? তাহলে চলো আজকে কী কী আছে রান্না বাড়িতে আমি নিজেও যাই না। ভাই রে ভাই, এই যে দেখো আমাদের উঠান, এত রোদ, আর এই রোদে কিন্তু আমরা সবসময় বসে থাকি, শুয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছ এই চটটা বিছানো আছে, সকালবেলায় চটটা বিছানো হয়েছে, এখনও উঠানো হয় নাই। একদম যখন রোদটা যাবে তখন, মানে বিকাল বিকাল এই চটটা উঠানো হবে, সারাদিন পাতা থাকে। তো সবে তো ঠান্ডা শুরু, তাও কি ডিসেম্বরের আজকে 3 তারিখ না কয় তারিখ হয়ে গেল, ঠান্ডা এখনও সেইভাবে পড়ে নাই, কিন্তু ঠান্ডা এখনও গভীর ঠান্ডা বাকি আছে। সেই ঠান্ডায় তো কি আর বলবো, এই উঠানেই আমাদের মেন ভরসা। আর এদিকে আমাদের একটা গাছ ছিল, বড় গাছ, ওই গাছটা কাটে ফেলছে, তার জন্য আমাদের উঠানে আরও বেশি রোদ্দুর লাগতেছে। তো যাই হোক, ঠান্ডার দিনে এই রোদ্দুরটা কিন্তু ভালো, এরকম রোদ্দুর থাকা ভালো, তার জন্যে বেশ ভালোই লাগছে। আর কি বলতো, আমাদের যে ফুল গাছটা আছে না, ভাবছিলাম এবারে ঠান্ডায় খুব পরিমাণে ফুল ধরবে, কিন্তু এর আগের বছর যেমন আসছিল একদম গাছ ভইরে, এখনও কিন্তু সেইভাবে আসে নাই। ও মা, আজকে আসছিল সেরকম ফুল ফুটছিল, সেরকম ফুল ফুটতেছে না, এই যে সমস্যা।
এরকম ফুল ফুটতেই
মানে আরও বেশি ঠান্ডা পড়লে তো ফুল নষ্ট হয়ে যায় না, ওই যে কালো কালো দাগ হয়ে যায় না, তো সব দিকেই সমস্যা। আর এদিকে হচ্ছে আমার ভাগ্নি যাবে এখন পরীক্ষা দিতে, ওর হচ্ছে পরীক্ষা শুরু হয়ে গেছে, একটা পরীক্ষা হলো, বাংলা পরীক্ষা হয়েছে, আজকে আছে হচ্ছে ইংরাজি পরীক্ষা, ও এখনই বেরোবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভাবছিলাম কি এখানটায় বসেই খাবো, এই যে দেখো এখানে বসে কেউ খাইছে, এখানে একটা জলের বোতল আছে, ওইদিকে বসে আমার ভাগ্নি খাইছে, ওই দেখো। কিন্তু আমি এত রোদে বসে খাইতে পারবো না, ঠিক আছে, তাহলে ভিডিও করতে পারবো না। আমি এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার সেই জায়গা, আমার টুল, আমি একটা জলের বোতল নিয়ে নিলাম, এখানে বসে কিন্তু এখন আমি আমার খাওয়া দাওয়াটা সারবো, ঠিক আছে? কিরে মুনিয়া, কি করিস রে? তো দেখতে পাচ্ছ মুনিয়ারাও এখনো বাড়িতেই আছে, ওরা এখনো মাঠে যায়নি, ওরাও মাঠে যাবে, আর আমিও খাইতে বসবো, ঠিক আছে? আমার ভাগ্নি গেলেই ওরা হচ্ছে যাবে। ছোটোটা কই? ছোটোটাকে কোথাও দেখতে পাচ্ছি না, দেখো চারপাশে কোথাও নাই ছোটোটা। আর বইলো না, আর বইলো না, ছোটোটা যা বদমাইশ হয়েছে না কি আর বলবো, আমার মতো ওইও ছোটো আমিও ছোটো, কিন্তু ছোটোটা একটু বেশি বদমাইশ হয়, এটাই নিয়ম। আপাতত ওকে আমি দেখতে পাচ্ছি না কোথাও, কিন্তু আমি ওকে খুঁজে বার করবোই ছোটোটা কোথায়। কিরে চিকু? তো ফাইনালি আমি চিকুকে দেখতে পাইছি, তাহলে চলো দেখো। কিরে কিরে, তোর বেটাটা কোথায়? খোঁজ দেখিস না? ফালতু ফালতু মা হচ্ছিস তুই, একটা ফালতু মা হচ্ছিস। তোর ছোট্ট একটা বেটা আছে এখানে একদম ধুলার মধ্যে গড়াগড়ি খাচ্ছে। এই চিকু, চিকু, ও চিকু, চিকু উঠো, ও চিকু, চিকুকে একটু ডিস্টার্ব করি। চিকু, ও চিকু, চিকু, চিকু দেখো উঠছে রে, উঠে দেখো দুধ খাইতে গেছে। এতক্ষণ খিদা পাইছিল বেচারা, তাও খাচ্ছিল না। আমি আইসে তাও ওর হচ্ছে ঘুম ভাঙলো। খা খা খা, ভালো মতো খা। চিকু, তোর দিদি কি কর দেখি? চিকুর দিদি হওয়ার যোগ্য তোর নাই রে, নাই। ভাইটাকে একটু যত্ন কর, যত্ন কর। কিরে পরীক্ষা দিতে যাবি? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি আমাকে প্রণাম করতে আসছে পরীক্ষা দেওয়ার আগে। বাহ বাহ, প্রণাম টনাম করে বাড়াই যাচ্ছে। টাটা, ভালো মতো পরীক্ষা দিস, হ্যাঁ ভালো মতো পরীক্ষা দিস, কথা।
ঠিক আছে।
তো চলে গেল আজকে হচ্ছে ইংরাজি পরীক্ষা দিতে। আর যাওয়ার আগে আমাকে প্রণাম টনাম করে গেল, আমাকে, আমার বাবাকে, মাকে, ওর মাকে, তো যে যে সামনে ছিল সবাইকে প্রণাম করে গেল। পরীক্ষা ভালো হোক, এটাই চাইবো, ঠিক আছে। আমি এবারে খাওয়া দাওয়ার কথা ভুলেই গেছি, আমাকে তো খাওয়া দাওয়া করতে হবে। ও মা, ছাগল বানতে যাবা? হ্যাঁ, তো আমার মা যাবে এবারে ছাগল বানতে, বললাম না, আমার ভাগ্নিও যাবে, মুনিয়ারাও যাবে বাগানে। আর এখানে দেখো আমরা কত সুন্দর করে এই জায়গাটা ঘিরে দিচ্ছি, এই যে দেখো কাপড় দিয়ে, বাঁশ দিয়ে। এটা সম্পূর্ণটাই আমার দিদি করছে, আমি করি নাই যদিও। তো এর আগের দিন তোমাদেরকে দেখাচ্ছি আমরা চাষাবাদ শুরু করছি, বেগুনের চারা, লঙ্কার চারা সব কিছু লাগাইছি। আর শশার গাছ কিন্তু এখনও বের হয়নি। তো এটাকে ভালো মতো ঘিরে না দিলে না, বাইরে দেখতে পাচ্ছ ছাগল আছে, ছাগল এগুলো সব খাই ফেলবে। অলরেডি দুই একটা খাইও ফেলছে, যে দেখো এটা হচ্ছে ঘেরা দেওয়ার আগে এই গাছটা খাই ফেলছে, এই লঙ্কা গাছটা, ওখানে একটা গাছ খাইছে, দুইটা গাছ খাইছে। তো যদি এইভাবে ঘেরা না দিতাম সব এদের পেটে চলে যেত, এরা যা বদমাইশ কি আর বলবো। তো এখানে ঘেরা টেরা দেওয়া হয়েছে। আজকে সকালে না আর জল দিই নাই, বুঝতে পারলা? তো এই জায়গাটা একটু রস আছে, ভেজা ভেজা আছে। এখানে কিন্তু শশার বীজগুলো আছে, ওখানটায় আছে, আবার ওই দিকে আছে, এখনও বেরোয়নি, হয়তো কাল পরশু বের হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট জমি, এই জমিতে কিন্তু আমরা অনেক রকম ফসল ফলাবো, ইচ্ছা আছে। বেগুনগুলো তো ধরবেই। এর আগে আমি দুই তিনবার শশার গাছ লাগাইছি, মানে এরকম শশার বীজ, শশার গাছ হয়ে শশা ধরছে ভালোই, তো আমার ওই অভিজ্ঞতা আছে। আর লঙ্কার গাছগুলো বলছে নাকি 3 বছর লঙ্কা ধরবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটা যদি একটু মাটি ফেলে সুন্দর করে চাষ করা যেত না তাহলে কিন্তু ভালো হতো। কিন্তু এই জায়গাটা দেখো, এই জায়গাটা না চাষ করার মতো উপযুক্ত না, এখানে ধুলা মাটি আছে, তার জন্য এখানে কিছু করতে পারছি না। তো এই জায়গাটায় কিছুদিন বাদে 2 টলি মাটি ফেলার ইচ্ছা আছে, 2 টলি মাটি ফেলবো, ফেলে একদম সুন্দর করে ঘিরে নিয়ে সুন্দর করে চাষাবাদ করবো। এখানে ডাটা, তারপরে পালং শাক অনেক কিছু লাগাবো, ঠিক আছে? যখন লাগাবো তোমাদেরকে দেখাবো। আর এখন আপাতত আমাদের এইটুকু হয়েছে, দেখতে পাচ্ছ। আর আমাদের ঘেরাটা কেমন লাগছে, একদম কিউট না বলো? একদম লাল রঙের একটা শাড়ি দিয়ে, নতুন শাড়ি দিয়ে আমাদের দিদি ঘেরা দিয়ে দিছে। তো যাই হোক, এভাবে যদি ঘেরা না দিত তাহলে আর একটা গাছও থাকতো না। যার বাড়িতে ছাগল আছে সেই জানে এই দুঃখটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে চলো আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে, আগে খাবার নিয়ে আসি রান্নাঘর থেকে, ঠিক আছে? তারপর আমি এখানে বসেই খাবো যদিও। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে আমার খাবার নিয়ে চলে আসলাম। আজকে আর না কিছু আনিনি, মানে এক্সট্রা বাড়িতে কিছু নিইনি। ও মা, মাছ কি তুলে রাখছো? হ্যাঁ, তাহলে মাছ এত কম কেন? তো দেখতে পাচ্ছ আমি কত সাবধানে যাচ্ছি, একদম এই সাইডে ঝোল নিয়ে নিচ্ছি, এই সাইডে কপির ঘন্ট, আজকে এই দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তাহলে চলো ভাতটাকে আগে রাখি এখানে, এখানে ধরতে অসুবিধা হচ্ছে, তো ভাতটাকে এখানে রাখিয়ে দিলাম। এই যে দেখো, এই হলো আজকের আমার খাবার। এখানে একটা মাছের পিস, কয়েকটা আলু বেগুন, আর এখানে হচ্ছে কপির ঘন্ট, মাছের মাথা দিয়ে নাকি মা? এই মাছের পিসটা আমি নিলাম, নিজে বাইছে নিয়ে আসলাম, আজকে আর বাটিতে নিই না এক্সট্রা করে। আর এখানে আছে হচ্ছে কপির ঘন্ট, তোমার কি দিয়ে বলো তো, এটা হচ্ছে মাছের মাথাতে কপির ঘন্ট। আর এবারে খাওয়া দাওয়া করা যাক, একদম সিম্পল খাওয়া দাওয়া আজকে, একদম মাছের ঝোল, কপির ঘন্ট ভাত, ঠিক আছে? তো যাই হোক, আগে কী খাবো বুঝতে পারছি না, আগে কপি ঘন্টটা খাবো, আগে কপি ঘন্টটা একটু খাই দেখি কোনটা ভালো হয়েছে। কপির ঘন্টটা একটু চেক করে দেখি।
এটা পরে খাবো, লাস্টে ভালোটা খাইতে হয়। আর মাছের ঝোল কেমন হয়েছে আমি জানি না, তাহলে মাছের ঝোলে একটা আলু খাই দেখি। ভালো। আজকে না একদম লেজাও নাই মাথাও নাই। তো আজকে নিয়ে আসছি একদম রিং পিস, এই রিং পিসটাই খাবো। মাছটাতে খুব সুন্দর গন্ধ বেরোয়েছে, মানে একটা সবজির একটা আলাদা গন্ধ আছে না, সেই সুন্দর গন্ধ, দারুণ দারুণ। মাছটা খাবো। তো এখন হচ্ছে ভাতটা মাখাই, তারপরে গপ গপ করে গিলি, ঠিক আছে? পাতের আজকে অবস্থা খারাপ, আলু বেগুন সব কিছু নিয়ে একদম বেশ করে মাখো মাখো করি। এটা হচ্ছে বাড়িয়ালি বেগুন, বেগুনটা একটু ভাতটাকে মাখাই। আর আমি না বেগুন কিন্তু পছন্দ করি না, ঠিক আছে? বেগুনের গাছ লাগাইছি, দেখো বেগুন নিয়ে আসছি, আমারও তো বেগুন ভালো লাগে না। তো যাই হোক আজকে খাবো, দেখি কেমন লাগে। শীতের বেগুন তো একটু টেস্ট লাগবে। এখন দিকে আমি এই জায়গাটা বসেই খাবো, কেন বলো তো? এই জায়গাটায় না রোদ না ছাওয়া, বেশ আরাম আছে জায়গাটা। তো খাই কেমন। কি রে ভাই, কিছু একটা পড়ছিল মুখের মধ্যে। ঝোলটা একদম এ ক্লাস হয়েছে, এ ক্লাস। ও আরও একরকম মাছ রান্না হয়েছে বাড়িতে, সেটা কি বলতো? সেটা হচ্ছে শোল মাছ, মহা শোল। আমি তো শোল মাছ খাই না, আমাদের বাড়িতে কেউ খায় না, আমার মা আর বাবা খায় শোল মাছ। বাম মাছ আনলে আমার বাবা একাই খায়, আমার মাও খায় না, শোল মাছটা খায়। তো আজকে আনছে শোল আর হচ্ছে কাতল মাছ। আমরা খাচ্ছি কাতল মাছ আর হচ্ছে কপির ঘন্ট, ওই কাতল মাছের মাথাটা দিয়ে কপির ঘন্ট। ঝোলটা ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল করে রাঁধছে তো আজকে, পছন্দ হচ্ছে আমার। আর আমি একটু আবার ঝাল ঝাল খেতে ভালোবাসি, যে কোনো জিনিস। খাওয়া দাওয়ার পরে না আমার অনেক রকমের কাজ আছে, একমাত্র সেগুলো আমি জানি, কাজগুলো কমপ্লিট করতে হবে। ভালো মাছটা খাইতে হবে একটু, মাছ ছাড়া কি ভালো লাগে? তো বস, বাঙালি মানেই তো মাছের ঝোল ভাত, কি আর বলবো। বাঙালি সব কিছু ছাড়তে পারে, মাছ ছাড়তে পারে না। যেখানে যাক মাছ বাঙালিদের লাগবেই, মানে আর কিছু হোক আর না হোক, মাছের ঝোল আর ভাত হোক, বাঙালি একদম খুশ হয়ে যায়। ভালো হয়েছে রান্না সত্যি। যেদিন ভালো হয় আমার মুখ এক্সপ্রেশন দেখে তোমরা বুঝে যাবা, ঠিক আছে? আর যেদিন খারাপ হয় সেদিন আর কী বলবো। ভালো হয়েছে। এই আমার মা না আমাকে লবণ দিতে চায় না, একবারে একটুখানি লবণ দেয়, একবার দিতে না দিতে শেষ। বেশ করে মাখতেছি আর গপা গপ গিলতেছি। মাছটা তো আমি প্রায় অর্ধেকই শেষ করে দিলাম। এই দেখো, আচ্ছা দেখি তো দেখা যায় নাকি আমার চোখটা দূরবীন। তো আজকে আমি হচ্ছে মাছ দিয়ে দূরবীন বানাবো, দেখি আমাদের চিকু কি করে। চিকু চিকু চিকু, আমি চিকুকে দেখতে পাইছি, চিকুকে দেখতে পাইছি।
তো এই দেখো মাছের দূরবীন দিয়ে আমি, ওরে ভাই, মাছের দূরবীন দিয়ে আমি চিকুকে স্পষ্ট দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাই, দাঁড়াও। এই যে দেখো, এই যে দেখো চিকু, ওই যে দেখো চিকু শুয়ে আছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে মাছের দূরবীন দিয়ে। ওই চিকু, ওই চিকু, দেখো চিকু আছে রোদে শুয়ে পড়ছে। তাহলে চলো আমি আবারও খাওয়া দাওয়ায় ফিরি। মাছটা ভাই সলিড, একদম ফ্রেশ মাছ, একদম ফ্রেশ ফ্রেশ দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো একদম, কি আর বলবো, সত্যি আলাদাই টেস্ট। তো ঝোল দিয়ে খাওয়া মোটামুটি শেষ, এবারে খাবো হচ্ছে, ও মা, মা
ভাত সব তুলি তুলি খেয়ে আসিস না?
না না, ও মা, মাছের লেজা লুকায় রাখছিলা?
কি কই
হ্যাঁ
মাছের লেজা ছিল না।
ছিল না? তুমি কি নিছো?
আমি শোল মাছের লেজা
ও শোল মাছের লেজা, আমি ভাবলাম মনে হয় কাতলো, কেন কাতলা মাছের লেজাটা কে নিছিল?
বাগে কিনতে,
তো লেজাটা আনতে পারো নাই, লেজা খেতে ভালোবাসে সবাই।
যে কিনতে বাগে আগে
তো কি বলো তো, আজকে একটা গোটা কাতল মাছ কিনছিল, কিনে হাফ আমার বাবা নিচে, হাফ অন্যজন নিচে। তো আমরা তাই আমি বলছি যে লেজাটা যে ভাগে ছিল ওই ভাগাটাই নিত, লেজা খেতে ভালোবাসি। আমার রুই আর কাতল মাছের লেজা খেতে ভালো লাগে, আর সঙ্গে হচ্ছে ইলিশ। অনেকে লেজা খায় না, আমিও আগে খাইতাম না, আমি লেজা খাওয়া শিখলাম কবে বলো তো, 1 মাস কি 2 মাস, বেশি দিনও না। আমার লেজা খেতে ভালো লাগে। তো যাই হোক, এবারে খাবো হচ্ছে কপির ঘন্ট দিয়ে। এই দেখো কপির ঘন্টের মধ্যে মাছের মাথা পাওয়া যাচ্ছে। কপির ঘন্টটা আমার খুব ভালো লাগে। এর মধ্যে গরম মশলা দিছিল না মা কপির ঘন্টে? ও মা, গন্ধ নাই তো, মাছের গন্ধ হচ্ছে, মাছের।
দিতে।
তো কপির ঘন্ট দিয়ে এবার খাই দেখি। আমার আবার মাছের মাথা দিয়ে কপি ঘন্ট একদমই ভালো লাগে না, খালি কাটা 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 লাগে। অনেকের কাছে খুব প্রিয়। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন বাজে 1টা, আর এইমাত্র স্নান করলাম। আর স্নান করার পরে দেখো এই যে ভেতরে একটা দুইটা তিনটা পরে নিলাম, আমার ঠান্ডা লাগে স্নান করার পরে। আর একটু বাদে তো সন্ধ্যায় লেগে যাবে, পড়তে হবে, তার জন্য পরে নিই, পরে রোদের মধ্যে ঘুরে বেড়াই, যাই কিছু করি, ভালো লাগে ওটা আমার কাছে, ওটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন কিন্তু জায়গাটা বেশ পরিষ্কার হয়ে চকচক করছে। তো বাড়িঘর এখন পরিষ্কার করা হলো, মা করলো, আমার আরও কাজকর্ম ছিল সেগুলো করলাম। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বাড়িঘর পুরো চকচক চকচক করছে। আর গাছগুলো না এখন না শুয়ে যাচ্ছে, এই দুপুরবেলা করে গাছগুলো শুয়ে পড়ে কেন যাই না, সকাল হলে আবার তাজা হয়ে ওঠে। মানে এদের কয়েকদিন লাগবে সোজা হয়ে দাঁড়াতে, বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে চলো একটু দেখাই আমাদের বাড়িটা এখন তোমাদেরকে। এই যে দেখো, এই উঠানেই কিন্তু আমরা সারা দিন শুয়ে থাকি এই ঠান্ডার দিনে, ভালো লাগে আমাদের। আর এই হলো আমাদের উঠানটা, মাটি ফেলা হয়েছে নতুন। তারপরে দেখো মাটি ফেলে পিটাই টিটাই একদম মা মুছে একদম পরিষ্কার করে ফেলছে।
আর এই যে এই জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, এই জায়গাটা দিয়ে একটা ড্রেন আছে, বুঝতে পারলা, একটা পাইপ ঢুকাইছে। তো বৃষ্টি যখন হবে এই দিককার রাস্তার জলগুলো আমাদের বাড়িতেই পার হয়, ঠিক আছে? তার জন্য এই দিক দিয়ে একটা পাইপ দেওয়া হলো, একদম সোজা একদম বাগানে চলে যাবে জলগুলো, ঠিক আছে, যাতে এখানে জল আটকে না থাকে।